আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু কোকো প্রিন্টের থ্রি পিস দেখাবো। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের হয়, যেমন এটা কারিজমার মধ্যে কোকো প্রিন্ট আছে। তো এগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আর আজকের প্রাইস শুনলে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। আমরা ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে শুরু করব। এটার মধ্যে কালার আছে, মানে এগুলো প্রত্যেকটা একটা করে কালার হয়।
একটা করে কালার।
বাট ভিউয়ার্স, ভাইরা যখন প্রাইস বলছিল যে এই প্রাইস থাকবে আজকে, আমি বিশ্বাস করেন আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম যে কোকো প্রিন্ট তারা এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে। দেখেন এটা হচ্ছে জামাটা, কি সুন্দর প্রিন্ট করা, এবং এটার ব্যাক সাইডটা দেখাবো। এটার ব্যাক সাইডও প্রিন্টার থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে। এটার সাথে সালোয়ার না কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, এটা সালোয়ারগুলো কিন্তু আপনারা জানেন কোকো প্রিন্টের সালোয়ার কিন্তু থাকবে হচ্ছে আপনার প্রিন্টের। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গ্রিন, গ্রিনের মধ্যে এরকম সুন্দর করে আপনার একটা প্রিন্টের প্যানেল থাকছে। আর এই ড্রেসের ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না, ফুল কাভারেজ নামাজি ওড়না। আর পুরো ওড়নাটা হচ্ছে আপনার এই যে প্রিন্টের থাকবে। আর এই কাপড়টা হচ্ছে সুইস কটন কাপড়। আপনারা হচ্ছে কোকো প্রিন্ট যেখান থেকেই নেন না কেন দেখে নেবেন, সুইস কটন কাপড় থাকে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র 950 টাকা, যেটা রেকর্ড করা একটা প্রাইস, অফার প্রাইস।
950।
নেক্সট আপনাদের দেখাবো হচ্ছে আজকে ম্যাক্সিমাম ডার্ক কালার। ভাই এটা দিয়ে শুরু করেন, এটা দেখান, এটা দেখাবো আমরা এখন। এটার একটাই কালার, এগুলো প্রত্যেকটা একটা করেই কালার হয়। এইটা আরেকটা হিট প্রিন্ট, ঠিক আছে, কোকো প্রিন্টের খুবই হিট প্রিন্ট। এটাও ব্যাক সাইডও সেম প্রিন্ট, হাতাও সেম প্রিন্ট, ঠিক আছে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের। এই যে দেখেন জামার সালোয়ারের প্রিন্ট এত সুন্দর, মানে এগুলো না এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে বানিয়ে পরার পরে। কারণ আমি নিজে একটা কোকো প্রিন্ট পরে আছি, যেটা আমার হচ্ছে ভাইদের এখান থেকেই নেওয়া, ঠিক আছে। এটাও কোকো প্রিন্ট একটা ড্রেস, এখান থেকেই নেওয়া আমার পরাটা। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
950।
950। আর আজকে যে সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমার দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে। কটন ড্রেস দেখলে আমার একটা সমস্যা, কন্ট্রোল করতে পারি না, এত সুন্দর সুন্দর ড্রেস। আর ইউসুফ ফ্যাশন স্টাইলে তো সবসময় অনেক সুন্দর সুন্দর ড্রেস অনেক রিজনেবল থাকে। হ্যাঁ, একটার উপর একটা রাখেন। হ্যাঁ, এটা দেখেন, এইটা না আরেকটা মানে হিট কালেকশন, একদমই নতুন। এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদের কালেকশন। এটা আসলে যদি একটু ডিজাইন করে আপনারা বানাতে পারেন খুবই ভালো লাগবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতার কাপড় সেম প্রিন্ট থাকবে। আচ্ছা, এটা আমি সালোয়ারটা দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের অবশ্যই, কারণ যেহেতু এটা কোকো প্রিন্ট, আপনারা জানেন কোকো প্রিন্টের সালোয়ার সবসময় প্রিন্টের থাকে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 950 টাকায় কোকো প্রিন্ট মার্কেট ঘুরলেও পাবেন না, ঠিক আছে। পাইকারি পর্যায়ে কিন্তু এই প্রাইসে সেল হয়, বাট ইউসুফ ফ্যাশন স্টাইল যেহেতু একটা হোলসেল শপ, এই জন্য আপনাদেরকে দিচ্ছে মাত্র 950 টাকায় এত সুন্দর সুন্দর কোকো প্রিন্টের থ্রি পিস।
50।
এইটা দেখেন ব্লুটা, এটা কিন্তু ডার্ক ব্লু, হ্যাঁ একদম ডার্ক ব্লু। এটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। কোকো প্রিন্ট মার্কেটে খুচরা প্রাইস যদি বলি 1400 থেকে স্টার্টিং, ঠিক আছে? লোকেশন বা প্লেস ভেদে কিন্তু সেটা আপনার মানে 1800-2000 টাকাও কিন্তু কোকো প্রিন্ট সেল হয়, বাট তারা দিচ্ছে মাত্র 950 টাকা। যদি কারো কোয়ালিটি নিয়ে কনফিউশন থাকে, আমি লাস্টে তো অ্যাড্রেস বলেই দিব, সব ভিজিট করতে পারবেন। আর ইউসুফ ফ্যাশন স্টাইলের ড্রেস যারা যারা নিয়েছেন তারা সবাই জানেন যে তাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইস টপ নচ থাকে। এটার সাথে আসলে আপনারা সবাই আমার মনে হয় একমত হবেন। আমি নিজে তাদের রেগুলার ইউজার, ঠিক আছে? আমার যত কটন ড্রেস আছে বলতে গেলে 90% আমার এখন যেগুলো আছে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে নেওয়া, ঠিক আছে? সো এই সেই পারপাসে আমি বলতে পারি প্রাইস অনুযায়ী তাদের কোয়ালিটি থাকে একদম টপ নচ। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা একটু মাল্টির মধ্যে না, ব্যাক সাইড হাতা, এটা হচ্ছে আলাদা করে দেওয়া থাকবে।
পোর্শনটাও
সালোয়ার দেখিয়ে দিব। এটার সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, সরি সালোয়ার এক কালার না, সালোয়ার থাকবে প্রিন্টের, আর ওড়নাটা আরো বেশি সুন্দর। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 950-এ। আচ্ছা, লাস্ট আরেকটা ড্রেস আছে, সেটা দেখে ভিডিওটা শেষ করব। তার আগে বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে কিন্তু, ঠিক আছে? কারণ এই প্রিন্টগুলো শেষ হয়ে গেলে পরবর্তীতে হয়তো নতুন প্রিন্ট আসবে, আর এখন যে প্রাইসে পাচ্ছেন ভাড়া পরবর্তীতে সেম কস্টিং এ আনতে পারবে কিনা এটা বলা যায় না। সো আপনারা একটু ফাস্ট নিয়ে নেবেন, তাহলে কিন্তু কোকো প্রিন্ট পাচ্ছেন 950-এ, যেটা মার্কেট প্রাইস 1450 বা 1400 এর নিচে না আর কি, আমি দেখি নাই, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই প্রাইসেই থাকে, বাট তারা দিচ্ছে অনলি 950 টাকা, একদম পাইকারি দাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন খুব দ্রুত। সো এটাও থাকবে হচ্ছে মাত্র 950। আজকের ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর। সো যার যেটা পছন্দ নিয়ে নিবেন। নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পালবে 20 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।